যেমন দিদি তেমন আপা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, বাংলাদেশে ভোট হয়েছে, রেজাল্টও সামনে চলে এসছে এবং শেখ হাসিনা আবারও সরকার গঠন করতে চলেছেন। কারণ 300 আসনের যে পার্লামেন্ট, তার মধ্যে 222টা আসনে শেখ হাসিনার দল আওয়ামী লীগ তারা জয়লাভ করেছে। ফলে ম্যাজিক ফিগার যেটা 151, সেটা ক্রস করে অনেকটাই চলে গেছে আওয়ামী লীগ। ফলে সহজেই তারা কিন্তু আবারও সরকার গঠন করতে চলেছে। কিন্তু দর্শক, আমি একটু খোঁজ খবর নিচ্ছিলাম যে ভোটটা কেমন হলো, কিভাবে হলো, বিরোধীরা কতটা কি ভোট দিতে পারলেন। তো সেই সব খোঁজ খবর নিয়ে যা বুঝলাম, খোঁজ খবর আসছিল আগে থেকেই, কারণ ওখানে তো বিরোধী পার্টি বিএনপি তারা ভোট বয়কট করেছিল, আরো কয়েকটা দল ভোট বয়কট করেছিল। তো ভোট তো যা হওয়ার হচ্ছিল কার্যত একতরফা, কিন্তু তারপরেও আবার গন্ডগোলের খবর টবর সামনে এসছে। তো এইসব খবর আসার পরে মানে আমার নজরে যেটা সব থেকে বেশি লেগেছে সেটা হচ্ছে যে মানে এটা যে কি করে একটা গণতান্ত্রিক নির্বাচন হলো সেটা। কারণ ওখানে ভোট পড়েছে, হ্যাঁ মাত্রই বলবো, মাত্র ওই 41 না 42% ক্রস করেনি, মানে ওই 40, 41, 42, মানে এই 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 জায়গাটা পার্সেন্টেজ, মানে একটা দেশের অর্ধেকেরও, মানে অর্ধেক মানুষও ভোট দেননি। 41-42% ভোট মানে কি, মানে একটা দেশের 40% মানুষ ভোট দিয়েছেন, সেই ভোটে একটা দেশের সরকার তৈরি হচ্ছে। এটা গণতান্ত্রিক সরকার হচ্ছে দর্শক? আমার কিন্তু মানে আমার মনে কিন্তু এটা নিয়ে একটা বিরাট প্রশ্ন তৈরি করেছে, বিরাট একটা মানে মানে বিরাট একটা খটকা তৈরি করেছে যে একটা দেশের ভোট হলো, সেখানে অর্ধেক মানুষও ভোট দেননি, তাহলে সেই সরকারটা কি গণতান্ত্রিক সরকার তাহলে কি করে বলা যায়? যে দেশের ভোটেতেই অর্ধেক মানুষ ভোট দেননি, তার আবার ঠিক আছে, তার হয়তো ম্যাক্সিমাম ভোটটা হয়তো এই দল পেয়েছে, ঠিক আছে, কিন্তু তার মানে অর্ধেকের বেশি মানুষ সরকারটার বিরুদ্ধে, অর্ধেকের বেশি মানুষ সরকারটার বিরুদ্ধে, ভোট প্রসেস থেকেই তো তারা সরে গেছে এত অংশের মানুষ। তাহলে সরকারটা কি করে গণতান্ত্রিক সরকার হতে পারে? এটা আমার কাছে একটা দর্শক বিরাট প্রশ্নের। দেখুন, আমাদের দেশ এত বড় দেশ, গোটা ভারত কত বড়, তা সত্ত্বেও এখানে যখন ভোট হয়, লোকসভার ভোট যখন হয়, এই যে লাস্ট যে ভোট হয়েছিল 2019-এ, সেখানে ভোট পড়েছিল প্রায় 70%। নানান সব সমস্যা রয়েছে আমাদের, অনেক অনেক জায়গা রয়েছে, অনেক প্রবলেম রয়েছে। তো তাও মানে সব ধরনের ভোট ধরে হিসেব করে তাও 70%-এর কাছাকাছি ভোট পড়ে, অ্যাটলিস্ট অর্ধেকের বেশি মানুষ ভোট দেন। তো যে দেশে অর্ধেক মানুষও ভোট দেন না, অর্ধেকের থেকে এত কম, 40%, মানে টোটাল 40% মতো ভোটার, তো সে সরকার কি সরকার? এই দর্শক, আমার মনে কিন্তু একটা বিরাট প্রশ্ন তৈরি করেছে। আমি তো অবাক হয়ে গেছি। আমি বাংলাদেশের ভোট টোট নিয়ে খুব একটা খোঁজ খবর রাখতাম না, অতীতেরও ভোট নিয়ে খুব একটা খোঁজ খবর রাখিনি। তো আমি আজকে যখন শুনলাম মানে টিভিতে নির্বাচন কমিশনারই আবার বলছিলেন একটি চ্যানেলকে যে আমাদের ভোট পড়েছে মানে 41টা এরকম বলছিলেন। তো আমি তো প্রথমে ভেবেছি যে হয়তো হাসিনার দল এই পার্সেন্ট মানে ভোট পেয়েছে বলে ওই কথা বলছেন। পরে যখন ভালো করে শুনলাম, প্রথমে মনে খটকা জাগলো যে তা আবার হয় নাকি 40% আবার টোটাল ভোট পড়ে। তখন আবার যখন ভালো করে শুনলাম, তখন হ্যাঁ শুনলাম যে হ্যাঁ ওটাই তো বলছেন, মানে টোটাল ভোট পড়েছে 41% না 42% বা এরকম, যাই হোক এরকম 40% আমি ধরছি আর কি ঘরে, মানে এরকম ভোট পড়েছে। তো আমি তো শুনি অবাক, কি কি ভোট হয়েছে? একটা দেশের সাধারণ নির্বাচন হচ্ছে, সেখানে অর্ধেক মানুষও ভোট দেবেন না, তো সেই জয় কি জয়, সেই সরকার কি সরকার? এবং দর্শক এটাও ভাবতে হচ্ছে যে ওখানে যে বিএনপি যে ভোট বয়কটের ডাক দিয়েছে, আরো কয়েকটা দল তাদের সঙ্গে আছে ভোট বয়কটের ডাক, তো তার মানে তো ডাকে ভোট বয়কটের মানে ভোট বয়কটের তারা ডাক দিয়েছেন, তো এখন যা দেখছি যে তার মানে তাদের দিকের সমর্থনটাই তো বেশি। তাহলে যাদের সরকারটা হচ্ছে আবারও একবার নতুন করে, তার মানে তাদের দিকে তো দেশের অর্ধেকেরও কম মানুষের সমর্থন। তাও আবার এই যে অনেকে বলছিলেন যে এই যে ভোট পার্সেন্টেজ যেটা দেখানো হচ্ছে, যদি আবার ঠিকঠাক ভাবে ভোটটা মানে হতো আর কি, তাহলে তো ওটা নাকি কেউ বলছেন 20%-এ নেমে যেত, কেউ বলছেন 25%-এ হয়তো খুব জোর উঠতো, মানে এইরকম, মানে ঠিকঠাক ভোট হলে, মানে ওখানে যে ভোট হয়েছে আর আমাদের রাজ্যে যেমন ভোট হয় আর কি, মানে মোটামুটি মিল আর কি, ওই অন্যের ভোট দিয়ে দেওয়া এইসব, মানে এইসব করে 41% বা 40% ভোট এসছে এইসব করে। তো তাহলে যারা ভোট বয়কটের যারা ডাক দিয়েছেন, এ তো তাদের দিকেই তো সমর্থন বেশি। কিন্তু কিছু করার নেই, ভোট বয়কট, এখানে ভোট হয়েছে, এনারা সার্টিফিকেট পেয়ে গেছেন, এনাদের জয় খাতায় কলমে চলে এসছে, এনারাই সরকারটা গঠন করবেন, কিন্তু প্রশ্নটা থেকেই যাবে।
দর্শক, আমি এ নিয়ে একটু কথা বলেছিলাম রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তীর সঙ্গে জাস্ট কিছুক্ষণ আগে। তার সঙ্গে আমার কি কথা হয়েছে আমি আপনাদেরকে শোনাবো। দেখুন, হাসিনা সরকার আমাদের দেশের অনেক মানুষই চান হাসিনা সরকার, কারণ হাসিনা থাকলে মৌলবাদী যে ব্যাপারগুলো আর কি ও দেশে, সেটা অনেক কম হবে আর কি। ও দেশে কম হলে আমাদের দেশ অনেক বেশি ভালো থাকবে, এটা ঠিক আছে। সেদিক দিয়ে বলা যায় যে হাসিনা সরকার হয়তো আমাদের দেশের অনেকেই চান অন্যদের সরকার হওয়াতে, কিন্তু গণতান্ত্রিক যে প্রশ্নটা, গণতন্ত্রের যে প্রশ্নটা, যে ঠিক আছে উনি ভালো কাজ করছেন, ভালো করছেন, সব ঠিক আছে, কিন্তু মানুষকে নিয়ে চলা যে বিষয়, মানে সকলের সমর্থন নিয়ে চলা যে বিষয়, একটা ওপেন ভোটের মাধ্যমে বেশিরভাগ অংশের মানুষের মত নিয়ে সরকারের টিকে থাকার যে বিষয়টা, সেটা কেন দেখতে পাবো না? সেটা দেখলে তো আমরা আরো ভালো বলতাম যে হাসিনা অনেক কিছু দমন করেছেন, অনেক ব্যবস্থা করেছেন, দেশের উন্নতি ঘটাচ্ছেন, আর্থিক উন্নতি ঘটিয়েছেন, সব মানে এগুলো করেছেন, সেই সঙ্গে মানে গণতান্ত্রিক সিস্টেমে সকল মানুষের মানে সংযোগ ভোটে আর কি, সে সংযুক্তিকরণের মধ্য দিয়ে নির্বাচিত হয়ে আবারও তারা সরকারটা নিয়ে এসছে। এটা হলে তো আরো বেশি শুনতে ভালো লাগতো। তা না হলে তো ওই যে কথাটা আমি শুরুতে বললাম, যেমন দিদি তেমন আপা, তেমন আপা, বিরোধী শূন্য করা, বিরোধীদেরকে জেলে ভরে ভোট করা, তো একই হয়ে গেল বিষয়টা, এপার ওপার সব তো এক। আমরা ভাবছিলাম যে এপারে সুখ নেই ওপারে সুখ, মানে ওপারের তুলনায় হয়তো ভালো ভোট হয়। এ বাবা, দেখছি এপার ওপার সব সমান, যাহা দিদি আর ওই একই, তাহাই মানে যেমন দিদি তেমন আপা। যাক দর্শক, আমি একটু বক্তব্য শোনাই, বিশ্বনাথ চক্রবর্তী কি ব্যাখ্যা দিয়েছেন আমি একটু জাস্ট আপনাদেরকে শোনাবার চেষ্টা করব। দর্শক একটু ওয়েট, আমি ওনার একটা ব্যাখ্যা চেয়েছিলাম যে আপনি কিভাবে দেখছেন বিষয়টা, যা রেজাল্ট হলো ওখানে, তো উনি কি বলেছেন দর্শক আমি জাস্ট আপনাদেরকে একটু শোনাবার চেষ্টা করব। ওয়েট। বিশ্বনাথ দা, কি কি বলবেন বাংলাদেশের যে ভোট হলো এবং যে রেজাল্ট হলো এবং মানুষের যে মানে সংযুক্তি ভোটে, কি বলবেন?
দেখো, বাংলাদেশের যে গণতন্ত্র এবং সেটা যে রীতিমতন দুঃখজনক, যে নির্বাচন সংগঠিত হলো সেই নির্বাচন আদতেও নির্বাচন গণতান্ত্রিক নির্বাচন কিনা এই প্রশ্নটা কিন্তু থাকবে। এই কারণটা হলো যে নির্বাচন আগেই বিএনপি যখন আন্দোলন করছিল যে একটি কেয়ারটেকার সরকারের নেতৃত্বে নির্বাচন করতে হবে, সেই সময় কার্যত সমস্ত বিরোধী যে নেতা বিএনপি নেতৃত্ব তাদেরকে কিন্তু জেলে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তাদেরকে বহু বহু বিএনপি নেতৃত্ব লুকিয়ে থাকতে বাধ্য হয়েছিল। প্রায় একটা হিসেব বাংলাদেশ থেকে পাওয়া যাচ্ছে, সেটা হলো প্রায় কয়েক লক্ষর মতন বিএনপি কর্মী তাদেরকে হয় গ্রেপ্তার করা হয়েছে, নাহলে তারা বাধ্য হয়েছে লুকিয়ে থাকতে। এবং প্রথম সারির নেতাদের মধ্যে প্রায় 10,000 স্থানীয় এবং দেশের নেতা, বিরোধী নেতা তারা কিন্তু অ্যারেস্ট হয়েছেন আওয়ামী লীগের সরকারের দ্বারা। ফলে প্রথমেই বিরোধী শূন্য করা হয়েছে, অর্থাৎ অ্যারেস্ট করে তাদেরকে জেলে পুড়িয়ে দিয়ে বা তাদেরকে ভাগিয়ে মাঠটা খালি করা হয়েছে। তারপরে আওয়ামী লীগ প্রার্থী দিয়েছে, কোথাও ছোট ছোট কয়েকটা দল তাদেরকে, এর মধ্যে বেশ কয়েকটা তাদের জোট সঙ্গী ছিল, তারা প্রার্থী দিয়েছে। আর আওয়ামী লীগের একাধিক কেন্দ্রে বহু দাবিদার যেখানে ছিল তারা সরকারি নৌকা চিহ্নের বিরুদ্ধে প্রার্থী দাঁড়িয়েছে, কোথাও চিহ্নে, কোথাও হাতি চিহ্নে, কোথাও দুপাতার চিহ্নে। এবং শেখ হাসিনা প্রথমেই বলেছেন যে যিনি জিতে আসতে পারবেন দলের মধ্যে থেকে তাকেই আমরা নিয়ে নিব, অর্থাৎ দলে নিয়ে নিব। অর্থাৎ বিক্ষুব্ধদেরকেও তিনি প্রশ্রয় দিয়েছেন। এইরকম একটা আবহ যেখানে প্রধান বিরোধী দলগুলো কেউই অংশ নেয়নি, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি নেয়নি, জামাত নেয়নি, আরো একাধিক দল যারা সরকার বিরোধী তারা কিন্তু সরাসরি নেয়নি, অংশ নিতে পারেনি বা নেয়নি। ফলে নির্বাচনটা বলা যায় যে শাসক দলেরই দ্বারা পরিচালিত নির্বাচন। এটা অনেকটা 1985 সালে হুসেইন মোহাম্মদ এরশাদ তিনি বাংলাদেশের সামরিক অভ্যুত্থান ঘটিয়ে একটা নির্বাচন করিয়েছিলেন, যে নির্বাচনে তিনি বিএনপি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি তৈরি করেছিলেন। সেই বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি একই কায়দায় কিন্তু সেবার নির্বাচনে জয়ী হয়েছিল। এরশাদ আমার যতটুকু মনে পড়ে যে প্রায় 5 কোটির কাছাকাছি একাই ভোট পেয়েছিলেন। ফলে এই ওটা ছিল সামরিক শাসনের অধীনে নির্বাচন। এটা গণতান্ত্রিক সরকারের নির্বাচন হলেও নির্বাচনের বিরাট কিছু ফারাক অন্তত আমি একজন নির্বাচন বিশ্লেষণকারী হিসাবে মনে করি না। মানে নির্বাচনটা যদি বহু প্রতিদ্বন্দ্বিতার মধ্যে না হয় বা যদি একটা ফ্রি অ্যান্ড ফেয়ার না হয় তাহলে ওটা কি নির্বাচন? এবং এই প্রশ্নটা বাংলাদেশে শুধু নয়, সারা ভারত, সারা পৃথিবী জুড়ে উঠছে যে আওয়ামী লীগ পরপর 3টে টার্ম জয়ী হলো এবং তারা যেভাবে সরকার পরিচালনা করছে তাতে অর্থনৈতিক বিকাশ ঘটছে, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। আওয়ামী লীগ যে সরকার পরিচালনা হচ্ছে সেখানে ফান্ডামেন্টালিস্টরা কিছুটা বা মৌলবাদী, ইসলামিক মৌলবাদীরা কিছুটা কোণঠাসা, অন্ততপক্ষে মুখ তুলে দাঁড়াতে পারছে না এখনো। ভারতের মতন দেশের সাথে সম্পর্ক আওয়ামী লীগ যথেষ্ট স্টেবল রেখেছে, স্থায়ী রেখেছে। কিন্তু একই সাথে গণতন্ত্রের প্রশ্নে যদি আমায় বলো, তাহলে বলবো যে গণতন্ত্রের প্রশ্নে কিন্তু ওপার বাংলা আর এপার বাংলার মধ্যে কোনো তফাৎ কার্যত নেই। এবার বাংলাদেশের ইলেকশনের কনটেক্সটে যদি তুমি আমায় বলো, তাহলে যে ভোটের পার্সেন্টেজ আমরা দেখতে পাচ্ছি, ধরো শেখ হাসিনা কার্যত সব ভোট পেয়েছেন, এবং শেখ হাসিনার যিনি বিরোধী হয়ে দাঁড়িয়েছেন না, তাকে দাঁড় করানো হয়েছে জাস্ট, তাকে নিয়ে মানে রীতিমতো হাসি তামাশা হচ্ছে। এবং এইভাবে একাধিক কেন্দ্রে দেখা যাচ্ছে যে ভোট 90% পেয়ে গেছে, যা ভোট পড়েছে। প্রথমত ভোটই তো পড়েছে 40 থেকে 42% ভোট, মানে 60% মানুষ অংশ নেয়নি। 60% বা 60% ভোটার যদি অংশ না নেয়, তাহলে বলতে হবে যে সরকারের বিরুদ্ধে বেশি সংখ্যক মানুষ আছেন। কেন বলছি যে BNP, Bangladesh nationalist party, Jamaat বা অন্য বিরোধী রাজনৈতিক দল যারা ভোট বয়কট করেছে, তারা ভোট বয়কটের দাবি করেছিল, ভোট বয়কটের দাবি জানিয়েছিল, ভোট বয়কট তারা ঘোষণা করেছিল। ফলে 60% মানুষ ভোট বয়কটের পক্ষে, এই কথাটা তুমি বলতেই পারো। আর ভোট দিয়েছে 40% মানুষ। তাহলে মানে বলা যায় যে 50% মানুষও ভোটে অংশ নেয়নি, 40% মানুষ ভোট দিয়েছেন। তার মধ্য থেকে শাসক দল কোথাও 80%, কোথাও 90%, কোথাও 95% বা তারও বেশি ভোট পেয়েছে। ফলে এই এন্টার ভোটের যে চিত্র উঠে এসছে, 300 আসনের বাংলাদেশ যে জাতীয় পরিষদ, তার মধ্যে 299টা আসনে ভোট হয়েছিল, এবং এই যে ভোটের ফলাফল এসছে সেই ফলাফল কিন্তু ইন্ডিকেট করে যে এটা আর যাই হোক একটা গণতান্ত্রিক নির্বাচন, এটা বলা খুব কঠিন। এক সময় আওয়ামী লীগ যখন ক্ষমতায় এসেছিল, তারা কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে থেকেই ক্ষমতায় এসেছিল। তাহলে কেন তারা পুরনো সেই রীতিতে ফিরে যাবে না, এই প্রশ্নটা উঠেছিল। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশে হাসিনা সরকার যেমন বিরোধী শূন্য করে জয়ী হলো, যেটা পশ্চিমবাংলাতেও আমরা দেখতে থাকি যে এই পঞ্চায়েত নির্বাচন যে হয়ে গেল 2022 সালে, সেখানেও বিরোধী শূন্য করে বিরোধীদেরকে প্রার্থী তালিকায় মনোনয়নপত্র জমা দিতে না দিয়ে ভোটের দিন ভোটারদেরকে আটকে কাউন্টিং এর দিন শাসক দল তার মতন করে যেভাবে পঞ্চায়েত নির্বাচন লুট করেছিল, ঠিক তার সাথে একেবারে কার্যত একই রকম ছবি বাংলাদেশের নির্বাচনে দেখা গেল। দুই বাংলার গণতান্ত্রিক প্রক্রিয়ার জায়গা থেকে যদি বলো, তাহলে ছবি কিন্তু কার্যত এক।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
শুনলেন দর্শক, একই ব্যাখ্যা দিলেন বিশ্বনাথ চক্রবর্তী যে ঠিক আছে, হাসিনা সরকার তুলনায় স্বস্তির ভারতের কাছে, হয়তো অনেকে সেটা ভাবেন, কিন্তু প্রশ্ন অন্য জায়গায়, সকলকে নিয়ে কেন চলতে পারেন না? ভোটিং পর্যায়টা কেন ঠিকমতো করে করতে পারেন না? গণতন্ত্রটাকে ঠিকমতো করে মেনটেন কেন করতে পারেন না? তাহলে তিনি কি শাসক হলেন? ভারত এত বড় দেশ, এত মানুষ, এত, কিন্তু এরকম তো শুনি না যে ভোট বয়কট এবং মানুষ অর্ধেকের বেশি মানুষ ভোট দিচ্ছে না, এরকম তো হয় না। সেদিক দিয়ে বলবো ভারত কিন্তু অনেক এগিয়ে। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে এইসব নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে। আর শেষে মানে যেমন দিদি তার তেমন আপা, বলবেন নাকি? ঠিক আছে, যদি বলার থাকে বলবেন, যদি অন্য কিছু বলার থাকে সেটাও বলবেন।